আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। এখন বাজে হচ্ছে সকাল 7:45। তো আমরা ফিরতেছি চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে। তো রাস্তার পাশে এই মনোরম প্রকৃতির দৃশ্যটা অসম লাগছে। তো সবার উদ্দেশ্যে একটু শেয়ার করছি। রাস্তা এবং সমুদ্রের পানি দুটাই মিলে খুব রোমান্টিক একটা প্রাকৃতিক মনোভাব। তো আপনাদের সাথে একটু শেয়ার করছি, দেখতে থাকেন, এনজয় করেন, ভালো লাগলে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।
ও ঘুমাবে ঘুমাবে। কক্সবাজারের সাগরের মতো শেষই হচ্ছে না,
অনেক লম্বা।